আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কচুর চাষ করার পূর্বে জমির কি অবস্থায় থাকে, কিভাবে পরিচর্যা করে জমি বীজ লাগানোর পরিবেশ তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন আমরা বীজ লাগানোর পরিবেশ তৈরি করে বীজ রোপণ করতেছি কচুর। সুতার মাধ্যমে একটা একটা করে সারিবদ্ধভাবে আমরা লতিরাজ কচুর বীজ রোপণ করতেছি। দোয়া করবেন, আশা করি আমার এই ফসলটা যেন সঠিকভাবে আমি পরিচর্যা করে উঠাতে পারি এবং আপনাদের মাঝে সংক্ষিপ্ত আরও কিছু ভিডিও আপনাদের দিতে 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 পারি। নতুন হিসেবে আমি আজকে নতুন ইউটিউবার হয়েছি, আমাকে একটু সাবস্ক্রাইব করে আপনারা সবাই সহযোগিতা করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।